Good morning, good morning. কেমন আছেন সবাই বন্ধুরা? আমি তো মন্দের ভালো। আপনাদের সুস্থতা কামনা করে শ্রাবণীর নতুন এক ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। তো এই শীতের সকালে কোনো কিছুই ভালো লাগে না, বিছানা তো ছাড়তে ইচ্ছে করে না। তো কিন্তু কী করব, কাজ বড় দায় প্রত্যেকেরই, ছোটো থেকে বড়, ছোটোদের পড়াশোনা উঠতেই হবে, কারোর স্কুল যাওয়া, কারোর প্রাইভেট যাওয়া, কারোর ভোরবেলা উঠে পড়তে বসা, সব কিছু নিয়ে আমাদের লাইফ। তো যাই হোক, বাচ্চাবাবুকে কালকে একটু সয়াবিনের তরকারি ছিল আর একটা ডিম ভেজে সব করে দিয়ে দিলাম, ও খেতে বসে পড়েছে। তো যাই হোক, এই নিয়েই চলছে। এরপর এবার আমাদের রান্না হবে, বাবিও 7:30 ওকে ডাকতে হবে, ওকে বাড়ি থেকে টেনে নিয়ে যাবে। ভীষণই শীত করছে মেয়েটা, গাড়িতে করে গিয়ে জানেন তো, ওকে পুরো একেবারে মানে সেই ঠান্ডাতে পুরো দাগড়া দাগড়া হয়ে যাচ্ছে, ফিরে আসছে দেখে কি কষ্ট হচ্ছে বুকের ভেতরটা। তো চলুন বেশি কথা বলবো না, এবার রান্নাবান্নাটাকে করে নিই, করে নিয়ে তারপরে ধীরে সুস্থ হবে। তো বাচ্চাবাবু খেতে বসে পড়েছে। কালকে সয়াবিনের তরকারি একটা ডিম ভেজে দিয়ে দিয়েছি। কালকে জামা কাপড়গুলো গুছোতে ভালো লাগে না বলছি না, শীতকালে কাজকর্ম কিচ্ছু করতে ইচ্ছে করে না, মনে হয় বিছানা কাঁথাখানিক ভেতরে ঢুকে বসে থাকি। আর ওই যে বললাম না, জুতো থাকতেও সবসময় তো অভ্যাস নেই, বুঝতেই পারছে তো, মানুষ তো অভ্যাসে দাস, অভ্যাস নেই তো। ওই কি বলুন তো, বাড়ি মালিকের বাড়ির ছেলেটাও দেখুন না কত সকালে স্কুলে যায় বর্ধমানে, তো ওই গাড়ির আওয়াজ হচ্ছে, ওকে স্কুলে দিয়ে আসছে। যে বললাম না, যার যখন কাজ থাকবে তাকে তখন যেতেই হবে, উঠতেই হবে, সে ছোটোই হোক আর বড়ই হোক। যাই হোক, পায়ের ঠান্ডা মাথায় উঠে যাচ্ছে, মনে হচ্ছে এবার কান দিয়ে বেরিয়ে পড়বে সেই ঠান্ডা। আর মাথায় উঠে গিয়ে কী হয় বলুন তো, কত রকমের আওয়াজ, কত কী। তো চলুন, ভাবি এই গাছটা আবার এখানে লাগিয়েছে, গাছটায় তো মনে হচ্ছে জল নেই, একটু জল খাইয়ে দিই, দাঁড়ান। এই শীতের সকালে শাক ভাজা মানে একটা মানে ঝকমারি ব্যাপার জানেন। সেই জল থেকে 14 বার এই শাকগুলোকে ধুয়ে ধুয়ে তোলা, আর নোকের মানে মাথাগুলো আর কিছু থাকে না, মনে হয় খুলে পড়ে যাবে। বাপরে বাপ, এমন ঝিনঝিন টনটন করছে। তবু তো ঠান্ডাটা একটু কম। তো চলুন, শাকটা ভালো করে ধোয়া হয়ে গেছে। ভাগ্যিস কালকে রাত্রে কেটে রেখে দিয়েছিলাম তাই। আর মাছগুলো বার করেছিলাম, দেখুন না ম্যারিনেট করে রাখা হয়নি, তো একেবারে তুলতেই পারছি না, কতক্ষণে তুলতে পারবো জানি না। বাবিকে এক্ষুনি ডাকতে হবে, বাবির এখনও ওই লাঞ্চ বক্সগুলো ধোয়া হয়নি। শাকটা অনেকটা এক আটি শাক তো, অনেকটাই, তবে কচি শাক, একটু নুন দিলেই নুইয়ে যাবে। তো খাবো তো তিনজন, আমার বাবিটা, আমি আর আমার বাবা আছে, তাই নাহলে দুজনের পক্ষেই এতটা শাক। শাক খাওয়া যতটাই ভালো, কিন্তু পালং শাকে তো প্রচুর ভিটামিন, এসব প্রচুর হ্যান ত্যান সব আছে, আমাদের অনেকেরই পক্ষেই ক্ষতিকর। এখানে শাক ভাজাটা হয়ে গেছে, আর মাছগুলো একটু জলে দিয়ে রেখে দিয়েছি, এখনও সময় হয়নি। আর আজকে বানাবো কাটাপোনা কাটাপোনা মাছ দিয়ে, কী বলুন তো, ওলকপি বা শালগম, যেটাকে যে আমরা যেরকম নামে ডাকি আর কি, তো সেই দিয়ে একটু মাছ দিয়ে একটু ঝোল মতো করব। তো এখানে মাছগুলো অলরেডি ভাজা হয়ে গেছে, চার পিস কাটাপোনা মাছগুলো, আর বাটা মাছগুলো এখনও আছে, ওগুলো ভেজে নেব। তো এখানে তেল গরম করতে দিয়ে দিয়েছি, চাপাবো বলে তরকারিটা। কি বলুন তো, সেটা বেশ ভালোও লাগছে না যেন, কিরম একটা ঠান্ডা, মানে বুকটার ভেতরে একটা চাপ চাপ ভাব, একটা মানে বিশ্রী, ওই যে ঠান্ডা ঠান্ডা, অনেক সময় মানুষের অনেক রকমেরই তো পরিস্থিতি হয়। তারপর আবার এইসব চিনায় কী সব রোগ টোগ আবার চিনে হচ্ছে, সেসব নিয়েও একটা নানা টেনশান, আবার কি হয় না হয়। তো যাই হোক, খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। আপনাদের রান্নার মেনু তো দেখিয়ে দিয়েছিলাম সকালবেলায়, তো আর দেখালাম না, দুবার তিনবার করে একই জিনিস কতবার দেখাবো। তো পরিষ্কার টরিষ্কার করে ফেললাম। আর ও ঘরটা যেহেতু বাবা করে দিয়েছে, তাই জন্য আর দেখাবার কোনো দরকারই হলো না। তো চলুন এইবার রান্নাঘরে যাওয়া যাক। জানলাটা বন্ধ করে দিই জানেন তো, তো কেন বন্ধ করে দিই, ভীষণ মশা। আর এই যে এই সামনের দিকটা পিছন দিকটা দেখছেন তো, এরকম আপনার বন, ভীষণ বন, ভীষণ জলা, তাই জন্য এত মশা হয়। আর আমার গোলাপ গাছে কি সুন্দর সুন্দর সাদা সাদা গোলাপ হয়েছে দেখেছেন, বুঝতে পারছেন কি সুন্দর গোলাপগুলো হয়েছে দেখুন, তো বেশ লাগছে গোলাপগুলো দেখতে। তো চলুন জানলাটা ঝপ করে বন্ধ করে দিই, দেখি আবার বন্ধ করতে পারি কি না। হ্যাঁ, যা পুরো অন্ধকার অন্ধকার অন্ধকার। বন্ধ করে রাখতে হয় কেন এই ঘরের? কারণ ঝুনিটা ঢুকে খাটের তলায় নৈনিত্য করে জানেন তো। আর মনে শাকগুলো হলুদ হয়ে গেছে, ফেলে দিয়েছি, কেটে রেখে দিয়েছি। মাথা ঘাড়িগুলো নিয়েছি, ওগুলো একটু টক খাবো বলে। আর এই ঘরে রান্নাঘরে চলে এলাম, রান্নাঘরে জানলাটা এবার বন্ধ করে দেবো। তো চলুন, নাহলে ভীষণ মশা ঢুকবে। তো রান্নাঘরে মোটামুটি গুছিয়ে টুছিয়ে রাখা হয়ে গেছে। আর তো এই দেখুন, দেখেছেন কীরকম বন এখানটা পুরো জলা জানেন তো। তো যাই হোক চলুন ঝপঝপ ঝপঝপ করে জানলাটা বন্ধ করে দিই।
ছেলেটা এখনও খেতে আসেনি, যতক্ষণ না খেতে আসে ওই অলি গলি করে বেড়ায়, এই ঘর ও ঘর, এই ঘর ও ঘর করে বেড়ায়। তো চলুন, এখন বাজছে ঘড়িতে 1:45। তো একটু শুই, ও এলে তখন ওকে খেতে দেবো। জামা প্যান্টগুলো এখনও গুছোনো হয়নি, পরে গুছোনো হবে। আর বাবা এসে এই নিচেতেই শোয়। আর পাশে ঝুনিটা রোদের কিরম দেখেছেন, সবাই রোদ পোহাতে ইচ্ছে করে, এই শীতের রোদ সবাই নেয় গায়ে। দেখেছেন কেমন শুয়ে বসে আছে, দেখুন দেখুন। ওকেও স্নান করাতে হবে জানেন, ও গাটা চুলকোচ্ছে, অনেক দিন হয়ে গেল স্নান করানো হয়নি, গায়েতে বেশ একটু গন্ধও হয়েছে। আর এরম চুলকোচ্ছে মানে জানতে হবে যে ও এবার স্নান চাইছে। তো বাবা এখানে এসেই শোয়, বাবা আজকে চলে যাবে, রবিবার এসেছিলো। তো চলুন এবার একটু আমিও শোবো, একটু জল খাই, খেয়ে একটু শুয়ে পড়বো। Good evening, good evening, কেমন আছেন সব এই ঠান্ডাতে বলে ফেলুন একটু চটপট করে। আমি তো একদমই ভালো নেই, বেশ শরীরটা একদমই ভালো যাচ্ছে না, শরীরটা খুবই কষ্ট হচ্ছে। তো চলুন, বার করে ফেললাম একটা পুঁটলি, এইভাবেই রেখে দিয়েছিলাম কারণ ফ্রিজটা আমার বড়ই ছোট। তো আবার একটা গিফট পেয়ে গেলাম আজকে, জানেন তো, আপনাদের পরে শেয়ার করছি, দেখাচ্ছি। আমার না এই মিক্সার গ্রাইন্ডারটা 12 বছর হয়ে গেল, এর কন্টেনারগুলো বড্ড ফেটে গেছে, ফেটে গিয়ে দেখুন না, দেখুন কি অবস্থা। তো মশলা ছিটকে বেরিয়ে যাচ্ছে, অনেক রকম ডিস্টার্ব হচ্ছে। তাই জন্যে আজকে ছেলেটাতে আর মেয়েটাতে মিলে আমি আবার একটা গিফট পেলাম। তো আজকে জানুয়ারির 7 তারিখ, 2025-এ 7 তারিখের মধ্যে আবার একটা গিফট পেলাম। এই 2024-এর 31শে ডিসেম্বর শেষ দিনটা আমি অনেক কিছু সারপ্রাইজ পেয়েছিলাম, আমি ভাবতে পারিনি আবার জানুয়ারি 7 তারিখে। তাই আপনাদের ভালোবাসা সাথে থাকলে হয়তো এবার ভিডিওটা যতই কষ্টর মধ্যে দিয়ে যায় না কেন, আপনারা যদি একটু পাশে থাকেন, তো স্কিপটা না করে যদি ভিডিওটা একটু দেখেন, ছোটো করার চেষ্টা করছি, তো তাহলে আমি অনেক দূর এগোতে পারবো। সেই অনেক দিন থেকে চেষ্টা করছি আপনাদের ভালোবাসা পাওয়ার। তো একটু বন্ধুরা, আমি জানি একঘেয়েমি ভিডিও, অনেক ভিডিওর মাঝখানে আমাদের ভিডিওটা, আমাদের মতো হাউসওয়াইফদের ভিডিওটা কেউই দেখতে চায় না। তো নতুনদের ভিড়ে পুরনদের অনেক ভালো ভালো ভিডিও কন্টেন্ট আছে, তো আমরা তো সেইভাবে দিতে পারি না। কোথায় যাই বলুন, একঘেয়েমি এই রান্না করা, বাসন মাজা, এইগুলো নিয়েই কে আর ভালো দেখতে চায় বলুন। কিন্তু তাহলেও আপনাদের কাছেই তো আশা করব, কারণ আপনারাই তো বন্ধু, আপনাদের কাছেই তো জীবনের সেরা সেরা কথাগুলো বলতে পারি, যেগুলো কাউকেই বলা যায় না। তো নিজের জন্য একটু বানিয়ে নিলাম, ডিম দিয়ে একটু ম্যাগি বানিয়ে নিলাম জানেন, সন্ধ্যেবেলা থেকে টিফিন করবো বলে। আর ওখানে টিভিতে নতুন নতুন টিভি, নতুন নতুন হলে তো সব কিছুটাই বেশ ভালো লাগে।
তো ভাতের জলটাকে রেডি করে ফেলেছি, ভাতটাকে চাপিয়ে দিয়ে গিয়ে বসে বসে এটা খাবো। আর মহুয়া রায়চৌধুরী আমার তখনকার দিনের মধ্যে প্রিয় নায়িকা ছিলেন, অকালে চলে গেছেন ঠিক কথাই, কিন্তু এত ভালো লাগে ওনার বই। আমি পারাবত প্রিয়া খুঁজছিলাম, পেলাম না, হয়তো আবার পরে কোনো সময় পাবো। তো আজকে আশীর্বাদ দেখছি তাপস পালের সঙ্গে। তো চলুন আপনারা দেখবেন, চলুন আমার সঙ্গে। আমি ততক্ষণ এটা হয়ে গেল, এবার ভাতটা চাপিয়ে দিই। কী জানি চিকেনটা তো বার করে রাখলাম, চিকেন হবে না ওবেলা ছেলেটা খেতে আসেনি। এই দেখুন ওর সব খাবার দাবার পড়ে আছে, ওকে একটু ম্যাগি ডিম দিয়ে করে দিলাম, আর একটু লিকার চা করে দিলাম। ওই খেয়ে একটুখানি বিশ্রাম নিয়েই বেরোলো। তো এবার আমি ভাতটা চাপিয়ে দিই। আরে কতদূর কী হলো?
এই তো তোমার খেতে দিয়ে দেবো।
আচ্ছা, তোমরা কখন খাবে?
খেতে যাচ্ছি। আমি রুটি বানাবো, পাপা আসবে।
হ্যাঁ, তুমি রান্নাঘরে কি জন্য এসছো আজকে অফিস থেকে এসে?
ডান্স করতে।
ডান্স করতে এসেছো? আচ্ছা, কি খুঁজছো?
এই তোমাদের বাটি নেই?
হ্যাঁ, বাটি তো এই বাসনের মধ্যে আছে, বাসন গুছোনো হয়নি না, ভালো লাগছে না বলে। ওই ডিশটাই দাও না তুলে, ওই তো পাশে চামচ দেওয়া ডিশটা, এটা তুলে দাও।
দিচ্ছি দিচ্ছি।
আজকে আমার গিন্নি চিকেন রান্না করেছে, দেখুন। আপনাদের তো খাওয়াতে পারবো না, ও খুব ভালো চিকেন করে। তো চলুন, শরীরটা একদম ভালো লাগছে না, আমি দুটো খেয়ে শুয়ে পড়বো, রুটি করে নেবে যেমন পারবে।